গেল একটা বছর এই দেশটা টিকিয়ে রেখেছে মূলত সাধারণ মানুষ যেটাকে ওরা মব নাম দিয়েছে সেই মানুষগুলো যদি ঘরে ফিরে যায় এটা ডিজিএফআই প্রথম আলো কিছু সুশীল এবং এরা মিলে যে যেন কোনোভাবেই মাঠে না থাকে মাঠে থাকতে হবে ইনকিলাব মঞ্চ আপ বাংলাদেশ জুলাই অ্যালায়েন্স সহ যারা যারা আছে সবাইকে মাঠে থাকতে হবে আপনাদেরকে মাঠ থেকে সরাইতে পারলে তাদের জন্য সুযোগ সুবিধা আসবে তারা যা মনে চায় তাই করতে পারবে গেল এক সপ্তাহে ওয়াকার তার কিছু খেতে বাহিনী আছে সেই বাহিনী দিয়ে চেষ্টা করেছে বাংলাদেশে নাকি নাকি এই করেছেন অনলাইন পোর্টালে তো এই কাজগুলো তারা কেন করছে আপনি দেখবেন গোলাম ময়লা রনি আরেক ওদের ওই যে প্রতিবন্ধী এক ওদের সুশীল আছে ডক্টর ডাক্তার জাহেদুর আপনার রুমিন ফারানা আপার উনি নাকি আবার পার্ট টাইম স্বামী মাঝখানে ওনার হাজবেন্ড আমাদের এক সাংবাদিক ভাইরে ওনার ওয়াইফ এক সাংবাদিক ভাইয়ের কাছে বিচার চাইতে রুমিন ফারানা তার সংসার ভেঙে দিচ্ছেন এরপরে সেই সাংবাদিক আবার তার কাছে জবাব চেয়েছেন কয়েকদিনের ভিতরে মিটমাট হয়ে গেছে আবার সেই মহিলা ফেসবুক প্রোফাইল চেঞ্জ করে এই জায়দ তার ফেসবুক পোস্ট করেছে তো জায়দ এই হচ্ছে ওই যে হাজি মকবুল হাজি মকবুলের আপনার সব টাকা পয়সা সব ওনার একটা ইউনিভার্সিটি আছে সেটাও সে এখন দেখভাল করছে তার ব্যবসা পাতি সব যায় দেখাশোনা করছে আর ডিজিএফ ভাতা তিনি পাচ্ছেন তারা বিশাল বড় বড় লেকচার দেওয়া তারপরে বুঝাইতে চাচ্ছেন এই দেশে সেনা শাসন দরকার সেনা শাসন হলেই তাদের জন্য ওয়াকা যেটা চেয়েছিল রিফাইন্ড আওয়ামী লীগের নামে শেখ হাসিনাকে আবার আনা যাবে সেটা না পেয়ে তারপরে এসেছে হচ্ছে জাতীয় পার্টির উপরে তো জাতীয় পার্টির আলোচনায় আসবো তার আগে একটু বলে নিই যে গত দুই দিনে এক সপ্তাহে দুইবার ওয়াকার ক্ষমতা নেওয়ার চেষ্টা করেছে আমি এই কথাগুলো কেন বলছি এটা এই শেখ হাসিনা ধরন গেল পনেরো বছর আমি যদি শেষ এক মাসের কথা ধরি আপনাদের মনে আছে উনিশ বা আঠারো তারিখে আমি একটা ভিডিও করেছিলাম বা বিশ তারিখে যখন ব্ল্যাক আউট চলছিল যে শেখ হাসিনা পালিয়েছে তো আমাদের কাছে যে তথ্য ছিল আমি সেই তথ্যের বেশি যে তাকে বলেছি তারা সেটা আমাদের কাছে তথ্য আছে সেই তথ্য অনেক সময় যেটা বলা হয় সেটা পরিকল্পনায় পরিবর্তন হয় আমাদেরকে যেটা জানানো হয় সেখানে অনেক সময় ভুল থাকতে পারে সো আমি আমার কাছে যা তথ্য ছিল সেটা জানিয়েছিলাম শেখ হাসিনা তিন দিন পরে এসে তার যখন সব ইন্টারনেটে রং করে জাতির উদ্দেশ্যে ভাষণে আসলেন তখন বললেন যে শেখের পেটি পালায় না এই বক্তব্য দিয়ে তারপরে শুরু করলেন তো পালিয়েছেই তো যে পালানোর কথা তাকে আগে থেকে পরামর্শ দেওয়া হচ্ছিল সেটা সে শুনে নেয় শেষ পর্যন্ত পাঁচ তারিখে যেতে বাধ্য হয়েছে এভাবে তিনি পালিয়েছেন তো এইটা শেখ হাসিনা নানান ভাবে বোঝানোর চেষ্টা করেছে না আমরা না কিছুই সরকার ধরে এনে ঘরে বন্দুক ঠেকায় বলানো হয়েছে যে আপনারা বলেন সারা জীবন আপনাদের সাথে থাকবো যা লাগে আছি এগুলো বলানো হয়েছে বলি আসলে একটা বেলুন ফোলানো হয়েছে সেটার হাওয়া যাওয়ার পরে এটার মধ্যে আর কিছুই নাই সো আমি সেটা চাই না আমি চাই এই জুলাই যুদ্ধে আসল যোদ্ধা যারা তাদেরকে মাঠে থাকতে হবে ওয়াকার শুধুমাত্র ডক্টর ইউনুসের সাথে পেরে উঠছে না কারণ হলো ডক্টর ইউনুসের সাথে পুরো পশ্চিমা বিশ্ব তাকে সমর্থন দিচ্ছে এটা কারণে সে পারছে না কিন্তু আপনাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে এই ওয়াকার শেখ হাসিনার মনোনীত একজন ওয়াকার এই পৃথিবীর ভেতরে পৃথিবীতে এমন বিপ্লব কখনো হয় নাই যে শেখ হাসিনা রেখে যাওয়া এই আপনার ফ্যাসিস্টা রেখে যাওয়া রাষ্ট্রপতি আছে রেখে যাওয়া সচিবরা আছে এখনো পর্যন্ত সেনাপ্রধান আছে এই দুইটা মানে রাষ্ট্রপ্রধান আর সেনা প্রধান এইটা রাষ্ট্রপতি আর সেনাপ্রধান এইটা পৃথিবীর ইতিহাসে নেভার হ্যাপেন্ড এটা এটা সম্ভবই না কখনই হয় নাই কখনো হবেই হবেও না একমাত্র বাংলাদেশে হয়েছে এইটার ক্ষেত্রে বিএনপি বাধা দিয়েছে চুপপু না থাকলে ইউনুস সারা জীবন ক্ষমতায় থাকবে বিএনপিকে ক্ষমতায় আনবে না জাতীয় পার্টিকে এখন বিএনপি সরাবে না কারণ জাতীয় পার্টি সরে গেলে একদিন তাদেরকেও নিষিদ্ধ করে দেবে এই ইয়েতে তারপরে তারা হচ্ছে না তো বিএনপি বিশাল রাজনৈতিক দল বিএনপির বোঝ বিএনপির এদিকে জামাত পিয়ার নিয়ে নানা নিয়ে জানি না আমার জীবনে ভাই নাম শুনি নাই পিয়ার টিয়ার সেই সেই দাবি জামাত কেন আনছেন জানি না আওয়ামী লীগকে নিয়ে মোটামুটি টানা হেসটা শুরু করে দিয়েছেন কে কার দলে কত পরিমাণে লোক নেবে অতএব এই দুই রাজনৈতিক দলের বাইরে বাংলাদেশে মানুষ আছে তাদেরকে এক থাকতে হবে তাদেরকে সব সময় এই রাষ্ট্রের অতন্ত্র প্রহরী হিসাবে থাকতে হবে আপনারা দেখেন যে আওয়ামী লীগের লোকজন তারা এখন তাদের যে কেবলা শরীফ এই যে দিল্লিতে আছেন দিল্লিতে বসে সারাদিন খান মাঝে মধ্যে যান গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড ও সব তো এখানে আছে এখন তো ছাত্র দল যুব দলের ভাইয়েরা তাদেরকে গণিমতের মান হিসাবে ভোগ করছেন ওইখানে যায় ফ্রাস্টেশনের ফেন্সিডিল খায় আর মাঝে মধ্যে যৌন চাহিদা মিটাইতে শোনাগা যেতে যান আর কি করবেন সারাদিন ফোনে আমার ফেসবুকে ধরেন এক লাখ এই দুই মিলিয়নের কাছাকাছি ফলোয়ার আছে তো দুই মিলিয়ন একটা পেজের মধ্যে এক হাজার থেকে দশ হাজার কমেন্ট হয় তিন চার বিশাল এখন একটা দল যাদের সবাই এখন আপনার রেমিটেন্স জোতা হিসেবে বেকার আঁকামার শেষ ইন্ডিয়াতে আঁকামার অভাবে কেউ কাজ করতে হবে তো কাজ তো নাই ওই জায়গায় ওইটা জায়গায় যা কিছু টাকা পয়সা দিক থেকে পাঠায় এগুলো নিয়ে ওখানে বসে বসে খায় আর সারাদিন ফেসবুকে থাকে কখন ওদের নানান জাতির পিতা একবার ট্রাম জাতির পিতা হয় ওদের একবার ওয়াকার হয় জাতির আব্বা এক এক সময় এক একজন জাতির আব্বা সেই জাতির আব্বাদের দিকে তাকায় থাকে নমন ইয়ে মন্দিরে গিয়ে পূজা টুজা দিতে থাকে যে আব্বা তাড়াতাড়ি আম্মা আমার বোধে কিছু একটা দে কিছুই হয় না তো এইভাবে ওরা সারাদিন চালায় ওরা ফেসবুকে ব্যাপক অ্যাক্টিভ এখন এতদিন ওরা লুটপাট করেছে এখন অন্য যারা আছেন তারা লুটপাট করছেন তাদের এখন সোশ্যাল মিডিয়াতে অত দরকার নেই এখন ওদের দরকার ওরা সারাক্ষণ আমরা কিন্তু অপেক্ষায় থাকতাম কখন হাসিনা যাবে এখন ওরা ওরা অনেক সময় বলে থাকে কিরে একটু এই যে আজকের ভিডিওতে অনেকে ওদের লোকজন এসে কারণ কিরে ভয় পাইছিস ভাই অবশ্যই ভয় পাই এই দেশে একজন নারীকে রোজার ভাঙিয়ে তারপরে তাকে হত্যা করা হয়েছে ছয় মাসের শিশু তার পরিবার সহ তাকে একটা ঘরের ভেতরে ঢুকিয়ে তারপরে তাকে পুরো পরিবারকে বোমা মেরে তারপরে জঙ্গি বলে তাদেরকে হত্যা করা হয়েছে লগি বৈঠা দিয়ে তারপরে মানুষকে মারার পর তাদের লাশের উপরে নৃত্য করা হয়েছে এটা সেই দেশ মানুষকে মেরে তারপরে হত্যা করে নদীর নিচে ঢুকিয়ে দেওয়া হয়েছে অবশ্যই ভয় পাই আজকে যে অবস্থা দেখছেন না এরকম পরিস্থিতি যদি আওয়ামী লীগ কখনো টার্ন করে আবার কামব্যাক করে দেখবেন ওরা বলতো না যে দশ লাখ মানুষ মারা যাবে পাঁচ লাখ মারা যাবে এটা ওরা মিন করে ওরা এটা করবে অস্তিত্ব থাকবে না আপনাদের অতএব আওয়ামী লীগকে অবশ্যই ভাবে ভয় না পাওয়ার কিছু নাই ওদের ব্যাপারে যে ব্যবস্থা নেওয়া দরকার সেই ব্যবস্থা নেওয়ার অভাব এই কারণে বলছি যে আজকে যে সরকারটা আছে এই সরকারটাকে ফেলে দেওয়ার জন্য নির্বাচন বাঞ্চার জন্য ডাকসু নির্বাচন হবে সেটাও তারা হতে দিতে চায় না প্রথম আলো তাদের এখন আলাদাই যে বাম বাম এগুলি সবসময় বাম দেওয়া ভাই মানুষ পরিষ্কার করে বামের জীবনে বাম কখনো মানুষ হইতে পারে না বাম বাম এগুলি হাগুর হাগুর মতো মনে করেন ময়লায় ময়লা পাশে রাখতে হবে এরা এদের এখন উমামা হচ্ছে তাদের আরেক বেডি আবার সে ধর্ষণ করেছে শিবির তাকে ধর্ষণ করেছে এইটা প্রমাণ করার জন্য না পারে পায়জামা তার তারপরে নিজেই ধর্ষিত হয়ে যায় তো শিবির আল গত দুই পোস্ট করেছে শিবিরের ভাইরা লজ্জা স্থান খুব হেফাজ রাখতে হবে কখন এই যে চেন টেন কি শুরু করে ঠিক নাই মহিলা হইতে সাবধান বাঞ্চাল করার চেষ্টা নির্বাচন হইতে দিবে না এইভাবে যাবে তাদের মতো করে তারা ওয়াকারকে নিয়ে আসা তারপরে বিএনপির লোকজনকে চাঁদাবাজ হিসাবে আখ্যা দিয়ে অবশ্যই দেশে চাঁদাবাজি হচ্ছে গতকালকে চাঁদপুরের ঘটনা দিয়েই বলি ই হওয়ার সাথে সাথে চাঁদপুর জেলা বিএনপির সভাপতি মানিক ভাই উনি ফোন করেছেন যে ভাই কি হয়েছে আমরা দেখছি ভাই কোনো টেনশন করে না এটা বিচার হবে ভাই এই গত পনেরো বছর এই ঘটনা ঘটে নাই কখনো বহুত কিছু হয়েছে কাউকে বহিষ্কার করা হয়নি এখন চাঁদাবাজি নিয়ে ব্যাপক ইয়ে সব নিজে খেলা এই দেশে আসিফ মনে করেন সে দুর্নীতি করেছে হাসের মাংস খেতে গিয়ে হাসের মাংস কি বাংলাদেশে বিশাল দুর্লভ জিনিস নাকি মনে হচ্ছে হরিণ শিকার করে মনে হয় খেতে গিয়েছে ও মানে অবৈধভাবে মনে হয় যেটা নিষিদ্ধ প্রাণী সেটাকে জবাই করে মনে খেতে গিয়েছে একজন উপদেষ্টা তো মন্ত্রীর বিরুদ্ধে কথা বলছেন বাংলাদেশের সিটিং মন্ত্রীদের নিয়ে নিউজ করেছেন কিছু এলে আজকে মুক্তিযোদ্ধাদের নিয়ে কিছু বলা যাবে না কেন মুক্তিযোদ্ধাদের নিয়ে কিছু বলা যাবে না মুক্তিযোদ্ধা চারের পাল নাকি মানুষ না তারা ভুল করে না দোষ করে নাই আর বাংলাদেশের মুক্তিযোদ্ধা দেখলি সবদ্ধা সব সালার ফজা পাগলা ভুয়া মুক্তিযোদ্ধা পিনাকি তার ভিডিওতে কেন দুই তিন দিন আগের এই ভুয়া মুক্তিযোদ্ধাগুলি এখন বেজ লাগায় চলে বাংলাদেশে যারা জেনুইন দেশপ্রেমিক মুক্তিযোদ্ধা এরা মুক্তিযোদ্ধা পরিচয় দেন এখন নাতি নাতিদের স্কুল পর্যন্ত তাদের ইতে কেন রে ভাতা দেয় তোদের ভাতা না ভুয়া মুক্তিযোদ্ধার বাচ্চা দেশ স্বাধীন করছিস করে গেছে এই ইন্ডিয়া তাদের পাকিস্তান থেকে আলাদা করে তাদের ভেতরে ঢুকাইছে চব্বিশে দেশ স্বাধীন হয়েছে এরা অরিজিনাল মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধাদের কিছুই বলা যাবে না হ্যাঁ তুই কোকারে রক্ত ঝড়াইছিস না মুক্তিযোদ্ধাদের যদি কিছু বলা না যায় মেজর ডালিনদের নিয়ে কথা বলিস কেন বজরুদা সব কজন পনেরোই আগস্টের মহানায়ক যারা সব কজন মুক্তিযোদ্ধা এবং তাদেরকে মানুষ ভালোবাসে এটা আমার চ্যানেলে যখন মেজর তালিম লাইভ এসেছে বাংলাদেশের মানুষ প্রমাণ করে দিয়েছে ইয়েস আমরা তাদেরকে ভালোবাসি অর্থাৎ মুক্তিযোদ্ধাদের আপনারা ফাঁসি দিয়েছেন এখন মুক্তিযোদ্ধা নিয়ে কিছু বলা যাবে না এইসব শয়তানি বন্ধ করলে থাপ পাবেন মুক্তিযোদ্ধা এসে যদি আওয়ামী লীগ করার থাপ পাবেন পনেরো কি করেছে সেটা জবাব দিতে হবে এই দেশকে যদি ভালোবাসিস তাহলে ভারত আমাদের এই গত পনেরো বছর পরাধীন করে রেখেছিল সেটার পক্ষে বিপক্ষে কোন কথা আছে কিনা তো প্রতিবাদ না করে থাকলে তুই মুক্তিযোদ্ধা না তুই ভুয়া মুক্তিযোদ্ধা তো তারা এগুলো বললে কথা বলার চেষ্টা করে এখন এসব কোনো বিষয় না ভাই আমার কাছে যতটুকু তথ্য আছে গোপালগঞ্জ থেকে বিভিন্ন জায়গা থেকে ঢাকাতে তারা আস্তে আস্তে জড়ো হচ্ছে ওয়াকার তারই শয়তানি করেই যাবে নানানভাবে চেষ্টা করবে সরকারকে উৎখাতের জন্য চেষ্টা চালানোর আপনাদের কাছে অনুরোধ ভাই এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ইয়ে হচ্ছে আপনাদের ওরাই অনেকে হয়তো নিজেদের আইডি থেকেও করবে ভুয়া আইডি থেকে করবে করে আপনাদের ভিতরে তো অন্ধ দেওয়া হবে ভাই আল্লাহর রসদে দুই দিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢুকতে পারেন নাই আজকে বিবি হইতে পারবে না সমস্যা কি আপনাদের মেরে দাঁড়িয়ে দেবে না তো আপনারা থেকে থাকেন শিবির অর্ধ থেকে থাকুক এনসিপি সি বি থাকুক অর্ধেক সবাই সবার জায়গা মতো থাকেন আগের দিন কখনো আসবে না ভাই ছাত্রলীগ যে হেমমভাবে আপনাদেরকে পিটিয়েছে শুধুমাত্র একটা ফেসবুকে পোস্ট করার কারণে বইটা ছাত্রকে হত্যা করে দেওয়া হয়েছে এই দিন তো এইটা শিবিরকে দিয়েও সম্রাট ছাত্র দলকে দিয়েও সম্ভব না কখনই এত হিংস্র আপনারা কখনো হইতে পারবেন না অতএব এই যে কয়েকদিন আগে জেলখানায় বসে ভাত খেয়েছেন ভাগাভাগি করে ছাত্র দলের বাড়ি থেকে ভাত গেলে শিবিরকে ডাক দিয়ে খেতে ভাই আসেন খাই আপনার বাড়ি থেকে এগুলো আমরা জানি আপনারা তো সেই শিবিরের ছাত্র দল একটু ধৈর্য ধরেন আওয়ামী লীগের ব্যাপারে কঠোর অবস্থানে থাকেন এখনো পর্যন্ত তারা মাপ যাওয়া তো পরের কথা প্রতিদিন হুমকি ধামকে দিচ্ছে এখানে তার উপরে হামলা চালানোর চেষ্টা করা হয়েছে বাংলাদেশের পুলিশ বাংলাদেশের কোনো বাহিনী থেকে যারা যারা ই করেছে তাদের পরিচয় ই করে তারপর যাওয়া হয়েছে আমাদের বাড়িতে দুই দিন পরপর পুলিশ যাইতো রুটিন হয়ে গিয়েছিল আমার বাড়িতে পুলিশ যাওয়া তাদের বাড়িতে পুলিশ গিয়েছে তাদের পরিবার সব দিব্যি আছে দেশে কোনো ব্যবস্থা নাই এইভাবে চলতে থাকলে ওয়াকার দেশ নিয়ে যাবে আমি আপনাদের গাল গল্প শোনায় মিথ্যা আশ্বাস দিতে পারবো না আপনাদেরকে কঠোর হইতে হবে আওয়ামী লীগের ব্যাপারে আপনারা যে অবস্থানে আছেন এখান থেকে আপনাদেরকে সরতে হবে তা আমরা যদি না হন তাহলে খুব খারাপ পরিস্থিতি আজকে জাতীয় পার্টিকে নিষিদ্ধের জন্য কথা অবশ্যই জাতীয় পার্টি এই দেশে রাজনীতি করেন ওই যে আরেক বাট এটা খুব শিক্ষিত ভদ্র বাট পার স্বামী পাটবারই ও টকশোতে গেলে ওরা পেটাবেন ধরে নিচে নামলেই থাপ ধরে তুই এতদিন কি বল কোনো হাসিনার বিরুদ্ধে কথা তুই রাতের ভোটেরই হয়েছিস এটা কেমন সম্ভব যে যারা রাতের ভোটে যারা অংশ নিয়েছে এই জাতীয় পার্টি হাসিনাকে গত পনেরো বছর ফ্যাসি বানানোর জন্য তাই তারা আজকে টকশোতে যায় কথা বলে ওরা রাজনীতি করবে কেমনে আমি এটার সাথে একমত কিন্তু আপনারা আমার সাথে একমত হন নাই আজকে যে নুরু কথা বলে তারা সে আজকে আহত হয়ে হসপিটাল আছে মৃত্যুর সাথে লড়ছে নানান কথাবার্তা কেন আপনি আওয়ামী লীগকে নিয়ে চলেছেন আমি ওকে নিয়ে ভিডিও তৈরি করেছিলাম সেই ভিডিও দিতে পারিনি ছোট করে আপনাদেরকে একটু দেখাই ওর বাপ কি বলেছিল

সেটা চিনার বাড়ি সেখানে অন্য কোন গান নাই শুধু গান হলো একটা নৌকা আমাদের দশমিনা করা চিবা আমরা তরে ভর দেবো না আমরা ভর দেব চড়ে আমাদের গান হলো একটা সেটা হয়ে চল বিশ্বাস জুন আ তৃতীয় গোপালগঞ্জ নামে এই হচ্ছে অবস্থা নুরুর বাবা তারা দ্বিতীয় সে কুঁজি বানাইতে চায় নুরুকে নুরুর দলের লোক দ্বিতীয় গোপালগঞ্জ বানাইতে চাইতে চা চাইছে নুরুর এলাকাকে নুরুর আজকে যে মা না এই মাঠ হচ্ছে নিচে দায়ী সে আওয়ামী মুক্ত করে না এই দেশকে আজকে আপনারা এই যে দলের ভেতরে নিজেরা কর্মীদের নিয়ে ঘুরছেন আওয়ামী লীগের কর্ম আরে ভাই ওর ভেতরে তো বললাম না যে মানে আওয়ামী লীগ কখনো মানুষ হইতে পারে না ওটা হওয়ামী লীগ ওরা আপনি দলে এনে মানুষ হিসেবে আপনার দলে ঢুকিয়েছেন সুযোগ পাইলি বিএনপিতে ঢুকে শিবিরে পেটাবে শিবিরে ঢুকে বিএনপিতে পেটাবে এইখানে যারা পিটিএস এই যে নুরুকে এইখানেও তাদের লোকজন থাকতে পারে জাতীয় পার্টি সেজে বিএনপি সেজে শিবির যে সেনাবাহিনী যে পুলিশ সেজে তারা থাকতে পারে আপনি তো তাদের মুক্ত করেন নাই দেশ তারা সারা দেশে ব্যাপক উৎসাহ উদ্দীপনা নিয়ে আছে যে কারণে আপনাদেরকে বলবো ভাই আল্লাহর ওয়াস্তে আওয়ামী লীগ মুক্ত করেন আগে যদি না করেন আজকে যারা মনে করছেন যে ইউনুস আমার করে ভাই জামাত ইসলাম মনে করেন ক্ষমতায় আসবে বিএনপি সবচেয়ে বেশি ভয় পায় তো যে আর মনে হয় দশ বছর পনেরো বছর ভাই ইউনুস কয়দিন থাকতো আপনি ধাক্কা দিলে ইউনুস এই দেশে সারা জীবন ক্ষমতা থাকবে ইউনুস যাওয়ার পরে প্রধানই প্রদেশটা হবে কি এটা নিয়েই তো এই জন্য এটার মারামারি করা চুলাচুলি করা হবে না আদা মারা হয়ে যাবে এটা নিয়ে টেনশন করার কিছু নাই ইউনুস সারা জীবন থাকবে না জামাত আসবে ক্ষমতায় জামাত আসলে কোনোদিন আওয়ামী লীগের মতো অবস্থা আপনাদেরকে করবে না অতএব এই জায়গা থেকে বের হইতে হবে আপনাদের যারা বিএনপি করেন তাদের মাথায় রাখতে হবে এখনো পর্যন্ত আমি জানি না তারেক রহমান কেন এখনো লন্ডনে আছে সেটা ওনারা বলতে পারবেন এখন পর্যন্ত আপনার দলের যে প্রধান সেই ব্যক্তি এখনো দেশে যাইতে পারেনি তাদের কাছে তথ্য আছে তিনি নিরাপদ না কেন নিরাপদ না জামাতের কারণে নিরাপদ না মানে এনসিপির কারণে নিরাপদ না রয়ের কারণে নিরাপদ না তাই যদি হয় তাহলে আপনি আপনি কিভাবে এখন আওয়ামী লীগের লোকজন কিভাবে আপনার কোলে বসিয়ে রেখেছেন সব জায়গায় প্রতিটা জায়গায় তারা আওয়ামী লীগের লোকজনের এই বাংলাদেশে বসে তাদের ঘর ভাড়া পাঠায় তাদের ঘর ভাড়া উঠায় এই নারায়ণগঞ্জের এক নেতা সে শামু ওসমানের ঘর ভাড়া পাঠায় তুলে তারপরে এলাকায় যা যা প্রপার্টি আছে সেগুলো ব্যবসার টাকা এগুলো সে সে তুলে তুলে ভারতে পাঠায় পাঠায় তার তার কাছে কাছে পরিবারের এগুলো করছে এগুলো থেকে ভাই বের হইতে হবে যদি বের না হন আমি আমি ইদানিং কিছু ই দেখছি বিএনপির কিছু বিশেষ স্বঘোষিত অ্যাক্টিভিস্ট বিএনপির লোক বিএনপির নাকি তারা পক্ষের সাংবাদিক এগুলো

রাতারাতি পোলটি যে তারেক রহমানকে এইভাবে অবজ্ঞা করে তারা এখন স্বঘোষিত বিএনপির লোক ভাই আমি এত বিএনপিরও না জামাতেরও না কিন্তু এই দুই দলের প্রতি আমার সমান শ্রদ্ধা সম্মান ভালোবাসা আছে আপনাদের কাছে অনুরোধ ভাই আপনারা দেশ চালান আপনারা সরকারে আসেন আপনারা বিরোধী আসেন যে ভালো কাজ করবেন তারা মানুষ ভোট দেবে ভোটটা স্বচ্ছ হইতে দেন আপনি পাঁচ বছর আসবেন ও খারাপ করলে পরের বছর আপনি আপনি ওর চাইতে ভালো হইতে চান আপনি ওর চেয়ে খারাপ হইতে চান না ওর চেয়ে ভালো হন পরের বার মানুষ আপনাকে ভোট দেবে বিএনপি যদি খারাপ করে জামাতের ভোট দেবে জামাত কিন্তু এইসব পিয়ার মেয়ার নানান ধরনের নিজেদের ভেতরে জ্ঞানজাপ তৈরি করে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু দুজন দাঁড়িয়েছেন ভাই অনুরোধ গোয়েন্দা সংস্থা ব্যাপকভাবে খেলছে র বাংলাদেশের নতুন উদ্যমে কাজ শুরু করেছে অনুরোধ আপনার আপনাদের কাছে এই ফাঁদে পা দিয়ে না দেশটাকে শান্ত থাকতে দেন ঠান্ডা থাকতে দেন আওয়ামী মুক্ত করার জন্য যা দরকার হয় সেটা করেন আওয়ামী মুক্ত করার জন্য যারা মাঠে আছে এনসিপি জুলাই অ্যালায়েন্স তারপরে হচ্ছে গিয়ে আপ বাংলাদেশ ইনকিলাব মঞ্চ যারা যারা আছে তাদেরকে মাঠে থাকতে দিতে হবে তাদের কাজ করতে হবে এটাকে মগ বলে তারপর মাঠ থেকে সরানো যাবে না এদেশে যারা উপদেশটা এইসব গোরা ছাগল দিয়ে যাদেরকে ইউনুস হালচা সরাইতে চাচ্ছেন এইসব উপদেশটা কথা শুনে যদি নাকি এদেরকে সরান এদেরকে মগ বানান প্রথমত ডেলি স্টারের ন্যারেটিভ অনুযায়ী তাহলে কপালে বিপদ আছে এদেরকে কিন্তু পাশে পাবেন না এই মানুষগুলো জীবন দিয়ে তারপরে আপনাদেরকে উপদেশটা বানিয়েছে এত সহজে ভুলে যান না